এটা অনেক সুন্দর একটা কালার দেখেন এটা পার্পল মধ্যে খুবই চমৎকার ফ্লাওয়ার প্রিন্ট করা এটার প্রাইস আপনারা सेम পেয়ে যাচ্ছেন এখন যেটা দেখাবো লাইট আকাশী কালারের মধ্যে এত সফট একটা স্ট্যান্ডার্ড মানে কালার বলার মত না এটা ব্যাক পার্টটা এটা হাতেটা চলে এসেছে উন্নাটা থাকবে বিশাল বড় সাইজে দেখেন কত বড় সাইজে থাকবে এটা ফুল কম্বিনেশনটা আমি আপনাদের করে দেখাই দিচ্ছি এটা একটা অফারে টু প্রোটান একটা লুটপাট সেল অফার পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায় পেরেছেন এটা এত আপনাদেরকে যে জামাটা দেখাচ্ছি এটা পুরোটা থাকবে সুইচ বয়লের মধ্যে এটা ফ্রন্টটা থাকবে এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে আর এটা নিচের থেকে হাতাটা চলে আসবে খুবই চমৎকার দেখেন এখানে লেখা আছে জমজম সুইচ লোন কটন এই দেখেন এই দেখেন পুরোটা থাকবে বিশাল বড় সাইজের অনেক চমৎকার একটি কালেকশন এটা পরেও আরাম পাবেন দেখতে অনেক সুন্দর খুবই চমৎকার একটি লোন যেটা আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা এটা অনেক সুন্দর থাকবে এটা ইট কালারের মধ্যে কালোর মধ্যে খুবই চমৎকার দেখেন আপনারা অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা স্টেপ দেওয়া অ্যান্ড এটা হচ্ছে আপনার ফ্রন্টটা থাকবে এটা ব্যাকটা চলে এসেছে আর এটা হাতাটা উন্নাটা দেখেন ফুল কম্বিনেশনটা জাস্ট মারাত্মক লেভেলের ভালোবাসা থাকবে একটা ফুল কম্বিনেশনটা আপনাদেরকে ধরে দেখায় ওহ দিস ওয়ান ভেরি নাইস অ্যান্ড অ্যাডরেবল যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চকলেটের মধ্যে এত দারুণ নিচে থাকবে গ্রিন কালারের কন্টাস্ট এটা একটা লুটপাট ধামাকাদার সেল অফার পেয়ে যাচ্ছেন ওনলি মাত্র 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 কত আটশো টাকা ওয়াও এই জামাটার কালারটা দেখুন এত চমৎকার এত সুন্দর বলার মতো না পেঁয়াজি পিঙ্ক মধ্যে অনেক সুন্দর লতায় পাতায় জড়ানো থাকবে এই কালারটি এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা এখন যেটা দেখাবো এটা এই কালারটা দেখেন লাইট ল্যাভেন্ডার অ্যান্ড ডিপ পার্পল এর কম্বিনেশনে কলকা শেপ এর মধ্যে এত সুন্দর ডিজিটাল প্রিন্টটা একদম তাকিয়ে রয়েছে মনে হচ্ছে একদম জীবন্ত এত চমৎকার এটার উন্নটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে এত কালারফুল বলার মতো না ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পুরোটা থাকছে এত সুন্দর কম্বিনেশন যে বলার মত না এটা আমরা একটা সেল অফারে দিচ্ছি মাত্র 800 এখন যেটা খুব চমৎকার বলার মত না বলবেন যে না মিমাপু একটা ড্রেস দেখাইছে এত সুন্দর কালার ও ওয়াও অসাধারণ থাকছে এটা ব্যাক পার্টটা অনেক সুন্দর থাকছে কিন্তু এটা হাতাটা চলে আসবে এটা হচ্ছে উন্নাটা খুবই চমৎকার একটি প্রিমিয়াম কালেকশন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার প্যান্ট থাকছে ওয়াও এটা কম্বিনেশনটা দেখেন কত চমৎকার থাকছে এটাও আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা নশো আশি টাকার ড্রেস আপনারা একদম সেল অফার পাচ্ছেন এখন যে কালারটা দেখাবো এটা এত সফট একটা কালার সিভিট কালারের মধ্যে খুবই সুন্দর আপনার জিগজ্যাগ করা থাকবে এই যেটা হচ্ছে উন্নাটা উন্নাটা কত প্রিমিয়াম থাকছে এটা ব্যাকপার্টটা চলে এসেছে আর এটা হচ্ছে ফুল কম্বিনেশনটা এটা পুরোটা টোটালি থাকছে আপনারা অনেক সফট টাইপের একটা কালারের মধ্যে এটাও আমরা দিচ্ছি মাত্র কত হইয়া আটশো টাকা আটশো যাচ্ছে এটা ব্যাক পার্টটা থাক দেখাবো এটা এত চমৎকার এত প্রিমিয়াম বলার মত না এটা একদিনের অফার থাকবে যে আগে কল করবেন সে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সুইস লোনের মধ্যে একটা থ্রি পিস এটা ব্যাক পার্টটা থাকবে আরো চমৎকার ওয়াও দেখেন এক টুকরো ভালোবাসা এত কালারফুল এত স্ট্যান্ডার্ড যেটা আমরা একটা সেল অফার ওয়াও ওন্নাটার কম্বিনেশন ওয়াও আমি কালারের মধ্যে একদম জীবন্ত মনে হচ্ছে ফুলটা সামনে দেখিয়ে দিচ্ছি এটা সামনের পার্ট টা থাকছে খুবই সুন্দর নেক পার্ট থাকছে এটা এটা হচ্ছে হাতাটা সুন্দর করে ধরো হ্যাঁ এটার ফুল ওয়াও এই জামাটা এত সুন্দর এটার প্রাইস আপনারা সেম পেয়ে আছেন কিন্তু হোলসেল অ্যাভেলেবেল থাকবে এটা কম্বিনেশনে দেখেন কত চমৎকার থাকে ওয়াও এটা অনেক সুন্দর থাকছে জিগজ্যাক এর ওপর তৈরি করা ফ্লাওয়ার প্রিন্ট বাস ও ওয়াও এটা ব্যাক পার্টটা থাকছে এটা হচ্ছে সামনের ম্যাজেন্ডা ব্ল্যাক অ্যান্ড অ্যাশ হোয়াইটের কম্বিনেশন জামাটা এত সুন্দর তৈরি করেছে যে আপনি পরলে আপনাকে একটা প্রিমিয়াম লুক দিবে এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটশো এখন এটা দেখাবো এটা এত চমৎকার এত সুন্দর বলার মতো না হ্যাঁ অনেক সুন্দর থাকবে ভিওয়ার্স বিলিভ মি এটা পিওর সুইস লোনের মধ্যে থাকছে এটা হচ্ছে অন্যটা থাকছে হ্যাঁ এটা হচ্ছে প্যান্টটা থাকবে খুবই সুন্দর থাকছে এটা প্রাইস কত দিচ্ছি আমরা 800 টাকা অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিবা এখানে ডিটেইলস সবকিছু সব দাও আছে এটা হলো দোয়াশাই শোরুম 1/47 নাম্বার শপ ডিটেইলস এ সব কিছু দাও আছে